চাঁদপুরের কচুয়া উপজেলার পালাখাল মডেল ইউনিয়নের সফিবাদ মানবতার ছোঁয়া সামাজিক সংগঠনের উদ্যোগে গরিব, অসহায় ও দুস্থদের ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। শুক্রবার সফিবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এলাকার প্রায় তিন শতাধিক রোগীদের ফ্রি চিকিৎসা ও সেবা ওষুধ বিতরণ করা হয়। অভিজ্ঞ ডাক্তার আরিফুল ইসলামের তত্ত্বাবধানে বিভিন্ন রোগের বিশেষজ্ঞ ডাক্তারগণ এসব রোগীদের ফ্রি চিকিৎসা সেবা প্রদান করেন। তাছাড়া এলাকায় মাদক নির্মূল, সমাজের অসঙ্গতি দূরীকরণ ও সামাজিক অপকর্ম প্রতিরোধে এই সংগঠনের নেতৃবৃন্দ কাজ করে যাচ্ছেন প্রতিনিয়ত। এ সময় সংগঠনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ হেদায়েত উল্লাহ পবন, উপদেষ্টা রুবেল হোসেন ব্যাপারী, ইউপি সদস্য জাকির হোসেন মোল্লা, সহসভাপতি জাহিদুল ইসলাম হেলাল, সাধারণ সম্পাদক জোবাইর মোল্লা, সহ সম্পাদক শফিকুল ইসলাম সজীব, মুস্তাফা কামাল মুসা, তামিম হোসেন, হাসানাত জামাল সুমন, ছানাউল্লাহ ও মুস্তাফা কামাল সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমরা পয়লা নভেম্বর সফিবাদ মানবতার ছোঁয়া সামাজিক সংগঠনের উদ্বোধন, আর আজকে আমাদের এই হচ্ছে ফ্রি ট্রিটমেন্ট দিয়ে হচ্ছে আমাদের আনুষ্ঠানিক উদ্বোধন আর কি। এটা একটা সামাজিক সংগঠন। আমরা চাই এই সমাজের গরিব দুঃখী মানুষ যারা টাকার জন্য চিকিৎসা করতে পারে না, এই ডাক্তারদের মাধ্যমে আমরা ফ্রি ট্রিটমেন্ট অব্যাহত রাখবো। যদি আমরা পরবর্তী আজকে যদি আমরা সাড়া পাই, পরবর্তীতে আমরা আবার এই ট্রিটমেন্টের ব্যবস্থা করব। যারা অসহায় গরিব আছে তাদেরকে আমরা ফ্রি সেবা দিব। আর এই সামাজিক সংগঠনের মূল উদ্দেশ্য হলো এই সমাজ থেকে মাদক মুক্ত, তারপর একটা সুশিক্ষিত একটা সমাজ, যেন বাচ্চারা যেন মাদকে আসক্ত না হয়, তারা পড়াশোনা করে, পাশাপাশি সামাজিক সংগঠনের যেই কাজগুলো, এই কাজগুলোর সাথে সম্পৃক্ত থাকে, এতে করে হচ্ছে এই সমাজের উন্নতি হবে। আমরা আশা করি আমাদের এই সফিবাদ গ্রামটাকে একটা আদর্শ গ্রাম হিসেবে আমরা রূপান্তরিত করবো, এটা আমাদের মূল লক্ষ্য। এই সমাজে যত অসহায় দুস্থ মানুষ আছে, পাশাপাশি যাদের ঘর জায়গা আছে ঘর নাই, আমরা এই ভূমিহীন মানুষদের ঘর করে দিব। পাশাপাশি আমাদের যত ধরনের বিপদ আপদ আছে, যেমন এই সমাজে হচ্ছে মানুষ বিচার পায় না, আমাদের এই সামাজিক সংগঠনের মাধ্যমে আমরা এই সমাজের একটা সুবিচার নিশ্চিত করব। এখন আমাদের সংগঠনের সব সব সদস্যরা একযোগে যেখানে ন্যায়ের পক্ষে সমাজের সকল সদস্যরা যায় ওখানে ঝাঁপিয়ে পড়বে, এটা আমাদের মূল লক্ষ্য।
মানবতার সংগঠন সোয়া সংগঠনকে অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। তারা এই ধরনের একটি সফিবাদ গ্রামের মধ্যে যারা গরিব, অসহায়, কৃষক, শ্রমিক এবং মেহনতি মানুষ দিন আনে দিন খায়, তাদের সেবার কাজে এগিয়ে আসছেন। এই জন্য আমি মানবতার সংগঠন সোয়াকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। তাদের যে যাত্রা শুরু আজকে ফ্রি ক্যাম্পিংয়ের মাধ্যমে, আমি আশা করি তারা পর্যায়ক্রমে এই সফিবাদ গ্রামের মধ্যে যেই ধরনের উন্নয়নমূলক কাজ, মানবতা সেবার কাজ, মানবিক কাজ এগিয়ে আসবে। বহুত পরিকল্পনা আছে আমাদের। আজকে প্রাথমিক হিসাবে মানব ছোঁয়া সংগঠনের পক্ষ থেকে আজকে ফ্রি ক্যাম্প চিকিৎসা চালু হয়েছে। ভবিষ্যতে আরও যাতে মানুষ গরিব অসহায়দেরকে কিভাবে সাহায্য করা যায়, গরিব দুঃখী মানুষের বিয়ের যারা টাকার অভাবে তাদের মেয়ে ছেলে মেয়েদেরকে বিয়ে করাতে পারে না, তাদেরকে সহায়তা করার কাজে লাগবে। যারা রিক্সা চালক, ভ্যান চালক, তাদেরকে আমরা রিক্সা এবং ভ্যান ক্রয় করে দিয়ে যাতে স্বাবলম্বী হয়ে চলতে পারে, তাদের সাংসারিক রোজগার করতে পারে, সেই ব্যবস্থা করব ইনশাল্লাহ।
আজকে আমাদের এখানে মূল উদ্দেশ্য হচ্ছে যে এলাকার যারা গরিব এবং অসহায় আছে তাদের মাঝে আমরা চিকিৎসা সেবার যে বিস্তার সেটা কিভাবে ঘটাতে পারি, এই নিয়ে আমাদের আজকের এই চিকিৎসা সেবা। তো আমরা আজকে দেখেছি আমাদের এখানে অনেক গরিব এবং অসহায় রোগী এসেছেন, যাদেরকে আমরা এখানে বিভিন্ন রকম ট্রিটমেন্ট দিচ্ছি। তো এর ভিতরে আমাদের যে ট্রিটমেন্টগুলো এখন কন্টিনিউ চলতেছে সেটা হচ্ছে আমাদের ডেন্টাল দাঁতের যে আমাদের ট্রিটমেন্ট সেটা চলমান আছে, সাথে সাথে আমাদের অ্যালার্জি এবং যৌন সম্পর্কিত চিকিৎসা চলতেছে এবং নাক কান গলা বিশেষজ্ঞ আমাদের ডাক্তার এখানে আছেন, ওনারাও ট্রিটমেন্ট দিচ্ছেন। সাথে সাথে আমাদের মেডিসিন এবং ডায়াবেটিস, হাঁপানি, শ্বাসকষ্ট সহ এই সকল রোগের মোটামুটি আমরা এখানে আমাদের বিশেষজ্ঞ ডাক্তারদের মাধ্যমে দিচ্ছি। আর এই চিকিৎসার মাধ্যমে আশা করি অত্র এলাকার মানুষ উপকৃত হবে এবং সাধারণ মানুষের যে যে অসুস্থতা আছে সেটা থেকে তারা পরিত্রাণ পাবে। আজকে আমাদের এটাই এখানে এই সফিবাদ প্রাইমারি স্কুলে আজকে আমাদের এই মেডিকেল ক্যাম্প।